আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা বানিয়েছি আপনাদের জন্য সেটা হচ্ছে রক্তে কত পরিমাণ মাত্রার গ্লুকোজ থাকলে সেটা আপনার স্বাভাবিক এবং কতটুকু মাত্রার গ্লুকোজ থাকলে বা চিনি থাকলে আপনি ডায়াবেটিস রোগী। আজকে এই বিষয়ে মূলত আলোচনা করব। যখন আমরা টেস্ট করে থাকি তখন আমরা তো অনেকেই বুঝি না, ডাক্তারের উপর নির্ভরশীল থাকি বা কোনো টেকনিশিয়ান নির্ভরশীল থাকি, নিজে নিজে গিয়ে বুঝবো যে আসলে আমার ডায়াবেটিস আছে কি নাই। যখন আপনি খালি পেটে টেস্ট করবেন, মানে খালি পেট বলতে খুব সকালবেলা এবং রাত্রে খাবেন আর খাবেন না, প্রায় আট থেকে দশ ঘন্টা খাবেন না, তারপর যে পরিমাণটা পড়বেন সেটা অবশ্যই ফাইভ পয়েন্ট ফাইভের নিচে থাকতে হবে। সেটা সেটা ফিক্সড কোনো ই নাই, এটা আছে যে three point five three point five থেকে ফাইভ পয়েন্ট এইট মিলিমল থাক ভিতরে থাকলে আপনি স্বাভাবিক। এটা এভারেজ হচ্ছে five point five millimole per litre, এটা হচ্ছে স্বাভাবিক। আরবিএস যেটা বলি আমরা, খাবারের ঠিক দুই ঘন্টা পর যদি আমরা পরিমাপ করি গ্লুকোজ, তখন দেখা যাবে কি সেভেন পয়েন্ট ওয়ান থেকে একদম ইলেভেন মিলিমিটার পার মল পর্যন্ত কিন্তু স্বাভাবিক। মানে এটা অ্যাভারেজ হচ্ছে সেভেন পয়েন্ট এইট, এটা হচ্ছে কি মোটামুটি একটা স্বাভাবিক রেঞ্জ যদি এর ভিতরে থাকে। যদি এটা ওভারটেক করে, মনে করেন আরবিএ যদি ইলেভেন হয়ে থাকে, ইলেভেন উপরে ইলেভেন, এই জন্য কিন্তু আপনি কিন্তু তাহলে এটা ডায়াবেটিস রুগী আপনি। আর নিচে নিচে যেটা এফবিএস, যেটা ফাস্টিং মানে খালি পেটে যেটা করবেন, সেটা কিন্তু আপনার ফাইভ পয়েন্ট ফাইভ উপরে যদি চলে যায়, হুম তাহলে কিন্তু আপনি ডায়াবেটিসের রুগী। আবার ডায়াবেটিসের মধ্যে ভাগ আছে কিন্তু, মনে করেন যদি আরবিএস এইট পয়েন্ট ফাইভ হলো, নাইন হলো, এটা হচ্ছে প্রি ডায়াবেটিস। আর যদি ইলেভেনের ইলেভেন মিলিমল পার লিটার হয়ে থাকে, বেশি হয়ে যায়, তাহলে কিন্তু আমি ডায়াবেটিসের রোগী। সাবধান, অবশ্যই আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। ধন্যবাদ সবাইকে যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন। যদি আপনার আরও কিছু জানা থাকে আমাদের মেসেজ করতে পারেন, কমেন্ট করতে পারেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ বোধ করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।